আমরা তো দেখুন IVF যেমন করি সেরকম IUI-ও করি নিয়মিত। সেরকম আমাদের অনেক পেশেন্ট স্বাভাবিকভাবে ওভুলেশন ইন্ডাকশান দিয়েও তাদের প্রেগনেন্সি আসে। আমাদের কাছে অনেক পেশেন্টই আসেন IUI করার জন্য, কিন্তু কিছু কিছু পেশেন্টকে আমরা বলি IUI না করার জন্য। কেন? আপনাকে জানতে হবে কখন IUI করা উচিত নয়। প্রথম কথা, প্রেগনেন্সি আসছে না মানেই কিন্তু IUI নয়। কী কারণে আসছে না সেগুলো দেখা দরকার, টিউব ঠিক আছে কিনা, স্পার্ম ঠিক আছে কিনা, ওভারি ঠিক আছে কিনা। এবং এগুলো যদি ঠিক থাকে বা সামান্য অসুবিধে থাকে তার মানে কিন্তু IUI নয়। স্পার্মের সামান্য প্রবলেম মানেই প্রথমে IUI এর দরকার নেই, PCOS আছে মানেই প্রথমে IUI এর দরকার নেই, AMH কম আছে মানেই প্রথমে IUI এর দরকার নেই। প্রথমে এইসব ক্ষেত্রে ওভুলেশন ইন্ডাকশন অর্থাৎ প্রেগনেন্সি আসার জন্য ওষুধ দেওয়া যায়, তাতে যদি প্রেগনেন্সি না আসে তখন IUI করা যেতে পারে। অর্থাৎ প্রেগনেন্সি আসছে না মানেই IUI নয়। প্রথমে ওভুলেশন ইন্ডাকশন চেষ্টা করুন অন্তত 6-7 মাস ওষুধ দিয়ে বা ইনজেকশন দিয়ে, তাতে না হলে তারপর IUI করুন। 2 নম্বর, সব রিপোর্ট ঠিক আছে, আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি, তার মানেই প্রথমে IUI নয়, প্রথমে ওভুলেশন ইন্ডাকশন চেষ্টা করুন, না হলে IUI করুন। 3 নাম্বার, আপনার আগে একবার একটোপিক প্রেগনেন্সি হয়েছে, তার মানে কিন্তু IUI নয়। IUI করে কিন্তু একটোপিক প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা কমবে না। এরপর ধরুন আগে আপনার মিসক্যারেজ হয়েছে, সেটা একবার হতে পারে বা বারবার হতে পারে, তার মানে সেটা ট্রিটমেন্ট কিন্তু IUI নয়, কারণ IUI pregnancy আসার ট্রিটমেন্ট, IUI করার পরেও কিন্তু মিসক্যারেজ হতে পারে। এরপর ধরুন আপনার সেক্সুয়াল প্রবলেম আছে, ঠিকমতো সহবাস করা যাচ্ছে না, তার মানেই কিন্তু IUI নয়, কারণ সেক্ষেত্রে IUI করার আগে বাড়িতে নিজেরা সেলফ ইনসেমিনেশন করতে পারেন। এছাড়া কখন IUI করবেন না, ধরুন আপনি জাস্ট প্রেগনেন্সি নেওয়ার কথা ভাবছেন, তার মানেই তখন IUI করবেন না। অথবা ধরুন এর আগে আপনি 3-4 বার IUI করেছেন, তারপরে কিন্তু আর IUI করা উচিত নয়। ধরুন একজন মহিলার দুটো ফ্যালোপিয়ান টিউব ব্লক আছে, তাহলে কিন্তু IUI করা উচিত নয়। ধরুন কোনো মহিলার হাজব্যান্ডের স্পার্মে ভীষণ সমস্যা আছে, ভীষণ কম স্পার্ম কাউন্ট আছে, তাহলে কিন্তু হাজব্যান্ডের স্পার্ম দিয়ে IUI করা উচিত নয়। IUI করতে গেলে ডোনার স্পার্ম দিয়ে করতে হবে, আর সেক্ষেত্রে হাজব্যান্ডের স্পার্ম দিয়ে IVF করা উচিত। ধরুন একজন মহিলার বয়স অনেক বেশির দিকে, AMH ভীষণ কম আছে, তাহলে কিন্তু বলবো IUI বেশি না করে IVF এর দিকে এগোনো উচিত। অর্থাৎ IUI করার আগে মাথায় রাখতে হবে IUI-তে প্রেগনেন্সি আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি হলে 15%, 100 জনের মধ্যে 15 জনের প্রেগনেন্সি আসতে পারে। কাজে কখন IUI করবেন না সেটা কিন্তু আগে জানাটা দরকার।